সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আপনি তো ট্রানজিট দেননি, দিয়েছেন করিডোর। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বললেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি অভিযোগ করে বলেছেন, সরকার ক্ষমতায় থাকার জন্য ভারতের সরকারের কাছে বাংলাদেশের স্বাধীনতা বিকিয়ে দিয়েছে। এরপর জানিয়ে দিব, আজ গোপালগঞ্জে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দিনের ব্যক্তিগত সফরে গোপালগঞ্জ যাচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। দলীয় প্রধানের আগমনের অপেক্ষায় রয়েছে জেলার নেতাকর্মীরা। ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এদিকে কোটা বিরোধীদের এবার ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। বিভিন্ন স্থানে সড়ক এবং রেলপথ অবরোধ। সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি বাতিল। দু হাজার আঠারো সালে জারি করা পরিপত্র পুনর্বহাল না হওয়া পর্যন্ত সারা দেশে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস এবং পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। অবশেষে মুখ খুলেন মতিউরের স্ত্রী লাকি। সমালোচিত বক্তব্যের দীর্ঘ সময় পর নিজের অবস্থান তুলে ধরেছেন ছাগলকাণ্ডে আলোচিত রাজস্ব কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের প্রথম স্ত্রী নরসিংদী রায়পুরা উপজেলা পরিষদ চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। এদিকে ফেসবুকের এক পোস্টকে কেন্দ্র করে চার পরিবার সমাজচ্যুত। চাঁদপুরের মতলবে উত্তর উপজেলায় ফেসবুক পোস্টকে কেন্দ্র করে চারটি পরিবারকে সমাজচ্যুত করার অভিযোগ উঠেছে। প্রভাবশালী মহলের এমন সিদ্ধান্তে অসহায় জীবনযাপন করছে ভুক্তভোগী পরিবারগুলো। পুলিশ বলছে, সমাজচ্যুত করা মানবাধিকার লঙ্ঘনের মতো জঘন্য অপরাধ। বিষয়টি গতকাল থানায় অভিযোগ করেছে ভুক্তভোগী সদস্যরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিপুল ভোটে বিজয়ী টিউলিপ সিদ্দিকী। যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র টিউলিপ সিদ্দিকী দীর্ঘদিন পর বিপুল ভোটে জয় পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তার ধারে কাছে পৌঁছাতে পারেনি। শুক্রবার পাঁচই জুলাই সকালে ব্রিটিশ পার্লামেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই ফল প্রকাশ করা হয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, হ্যামিস্ট্যান্ড অ্যান্ড হাইগেট আসনে নির্বাচন করে টিউলিপ সিদ্দিকী তেইশ হাজার চারশো বত্রিশ ভোট পেয়ে চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ অ্যান্ড ইউনিয়নিস্ট পার্টির ডন উইলিয়ামস পেয়েছেন মাত্র আট হাজার চারশো বাষট্টি ভোট। তৃতীয় স্থানে আছেন গ্রিন পার্টির থেকে লর্না জেন রাসেল, তার প্রাপ্ত ভোট ছয় হাজার ছয়শো তিরিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আপনি তো ট্রানজিট দেননি, দিয়েছেন করিডোর। মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সরকার ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতা বিকিয়ে দিচ্ছে। মান্না বলেন, আজ পত্রিকায় দেখলাম প্রধানমন্ত্রী বলেছেন ভারতকে ট্রানজিট দিলে ক্ষতি কি? আপনি তো ট্রানজিট দেননি, দিয়েছেন করিডোর। তাদের দেশ থেকে ট্রেন ঢুকবে, সেই ট্রেন আবার তাদের দেশে যাবে, সেখানে কি থাকবে আমরা জানি না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের উপর পুলিশি হামলায় চোদ্দ বছরের বিচার না হয় দোষীদের বিচারের দাবিতে এক মানববন্ধনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেছেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু তিনি বেনজির আহমেদ, আজিজ আহমেদ ও মতিউর তাদের প্রথমে দেখেছেন। আজিজ আহমেদের ভাইদের তিনি দেখেছেন, তাকে তিনি প্রমোশন দেননি, প্রশ্রয় দেননি। আর আমাদের ডেপুটি স্পিকারের ছেলে দুইশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে পালিয়ে গেছে। এ নিয়ে সাংবাদিকেরা জিজ্ঞাসা করলে পরিবার থেকে বলা হয়েছে বেড়াতে গেছে। এই দুইশো কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা কি আছে এবার? এ নিয়ে কোনো মামলা হয়েছে কি? এ নিয়ে কয়েকটি গণমাধ্যমে নিউজ হয়েছে। মান্না বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন এরা কেউ আমাদের দলের নয়। মান্না বলেন, পুলিশের একটি সিপাহী পদে চাকরি দিতে গেলে আগে তার পরিবারের ব্যাকগ্রাউন্ড দেখে নেওয়া হয়। তার পরিবারের কেউ তো দূর সম্পর্কে কেউ বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত আছে কিনা, তাহলে তার চাকরি হয় না। কিন্তু সরকার একজন মানুষকে সামরিক বাহিনী থেকে ধীরে ধীরে বাহিনী প্রদান করে দিলেন, তার পরিবারের খোঁজ নেননি, তার আপন ভাই জেলে আছে এটা জানতেন না। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এই সরকার মুখে ধর্ম নিরপেক্ষতার কথা বললেও তাদের বিশ্বাস করা হয় না। এই বেনজির আহমেদ হিন্দুদের সম্পত্তি দখল করেছে। এই হিন্দু সম্প্রদায়ের লোকেরা প্রধানমন্ত্রীর কাছে বিচার দিল, তিনি কিছুই করেন নাই। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিএনপির নেতা জয়নুল আবেদিন ফারুক, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল প্রমুখ। আজ গোপালগঞ্জে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দিনের ব্যক্তিগত সফরে গোপালগঞ্জে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলীয় প্রধানের আগমন উপলক্ষে জেলার নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে ওইখানে এসেছেন। ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতিও সম্পূর্ণ করেছেন। শুক্রবার পাঁচই জুলাই দুপুরে গণভবন হতে রওনা দিবেন তিনি। প্রধানমন্ত্রীর সফরসূচিতে জানা গেছে, শুক্রবার বেলা তিনটায় গণভবন হতে পদ্মা সেতুর মাওয়া প্রান্তের উদ্দেশ্যে যাত্রা করবেন প্রধানমন্ত্রী। সেখানে তিনি পদ্মা সেতু প্রকল্পের সমাপনী উপলক্ষে এক সুধী সমাবেশে অংশগ্রহণ করবেন। বিকাল পাঁচটায় সুধী সমাবেশ শেষে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবেন। সন্ধ্যায় টুঙ্গিপাড়া পৌঁছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন। পরে সূরা ফাতিহা পাঠ এবং বিশেষ মুনাজাতে অংশ নেবেন। শ্রদ্ধা নিবেদন শেষে তিনি টুঙ্গিপাড়ায় নিজ বাড়িতে রাত্রি যাপন করবেন। পরের দিন শনিবার সকালে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করবেন প্রধানমন্ত্রী। বেলা এগারোটায় জাতির পিতা শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত জিটি সরকারি প্রাথমিক বিদ্যালয় বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন, এসো বঙ্গবন্ধুকে জানি শীর্ষক অ্যালবামের মোড়ক উন্মোচন এবং শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। দুপুর বারোটায় নবনির্মিত টুঙ্গিপাড়া মাল্টিপার্টস পৌর সুপার মার্কেট পরিদর্শন করবেন। দুপুরে প্রধানমন্ত্রী নিজ বাসভবনে জোহরের নামাজ আদায় করবেন এবং মধ্যভোজনে অংশগ্রহণ করবেন। বেলা সাড়ে তিনটায় জাতির পিতার সমাধি স্মৃতিসৌধে ফাতিয়া পাঠ এবং মোনাজাত করে প্রধানমন্ত্রী বিকাল চারটায় সড়কপথে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। কোটা বিরোধীদের এবার ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। বিভিন্ন স্থানে সড়ক এবং রেলপথ অবরোধ। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল দু হাজার আঠারো সালে জারি করা পরিপত্র পুনর্বহাল না হওয়া পর্যন্ত সারা দেশের কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস এবং পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এছাড়াও শুক্রবার অনলাইন অফলাইন বৈঠক এবং শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব দেশের সব বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি থেকে আন্দোলনকারী শিক্ষার্থীরা এই ঘোষণা দেন। একই দাবিতে টানা চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশীরা। এদিকে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল আদালত যে রায় দিয়েছে সে ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh UTAB. একই সঙ্গে কোটা প্রথা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলন সমর্থন জানিয়ে পাশে দাঁড়িয়েছে সংগঠনটি সংগঠনটি। লাগাতার কর্মসূচির অংশ হিসেবে গতকাল রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কয়েক হাজার শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী দুপুর সোয়া বারোটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন। সন্ধ্যা ছয়টার দিকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করে তারা শাহবাগ মোড় ছাড়েন। এর আগে সকাল এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শত শত শিক্ষার্থী কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হয়ে একটি বিক্ষোভ মিছিল নিয়ে কলাভবন, ভিসি চত্বর এবং টিএসসি হয়ে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেন। পরবর্তী কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। একই জুলাই থেকে আমাদের ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি ছিল। এখন এ পর্যন্ত নির্বাহী বিভাগ বা সরকারের উচ্চপদস্থ কোনো কার্যালয় থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি এবং কোনোরকম আশ্বস্ত করা হয়নি। তাই দাবি আদায় না হওয়া পর্যন্ত সব বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে এবং রাজপথে আমরা থাকব। শুক্রবার চার দফার ভিত্তিতে অনলাইন এবং অফলাইনে আমাদের জনসংযোগ কর্মসূচি চলবে। এটা সারা দেশেই সমন্বিতভাবে করা হবে। শনিবার সব বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিকাল তিনটায় বিক্ষোভ মিছিল বের হবে। রোববার সব কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস পরীক্ষা বর্জনের মতো ধর্মঘটও চলবে।
অবশেষে মুখ খুললেন মতিউরের স্ত্রী লাকি। সমালোচিত বক্তব্যের দীর্ঘ সময় পর নিজের অবস্থান তুলে ধরেছেন ছাগলকাণ্ডে আলোচিত রাজস্ব কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের প্রথম স্ত্রী নরসিংদী রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। তার দাবি, সব বড় বড় সাংবাদিকদের ম্যানেজ করে এখানে এসেছি, এ ধরনের কোনো কথা তিনি বলেননি। বৃহস্পতিবার চারই জুন সন্ধ্যায় সাড়ে ছয়টার দিকে রায়পুর উপজেলা পরিষদ নিজ কার্যালয়ে কথা জানান উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। এ সময় তিনি বলেন, গত সাতাশে জুন আমি অফিসে এসেছিলাম। আমার যে কাজকর্ম ছিল তা শেষ করে যথারীতি কারো সঙ্গে কোনো বাক্য বিনিময় ছাড়াই এখান থেকে সোজা গাড়িতে চড়ে অফিস ত্যাগ করি। কিন্তু সেদিন কে বা কাহারা একটা ভুল তথ্য মিডিয়া কর্মীদের দিয়েছে যে আমি ঢাকার সব বড় বড় সাংবাদিকদের ম্যানেজ করে এখানে এসেছি। এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা, আমি এরকম কথা বলি নাই।